কবি হিসেবে সমধিক পরিচিতি লাভ করলেও মাত্র তিনটি উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন। তিনি আমাদের আর কেউ নন, তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বৈঠকের আজকের এই পর্বে আমরা তার উপন্যাস কুহেলিকাটি আলোচনা করব। স্বদেশী আন্দোলনকে উপজীব্য করে লেখা এই উপন্যাসে সমাজ, প্রেম, বিপ্লব এবং পারিবারিক জটিলতা একসঙ্গে মিশে এক বহুমাত্রিক রূপ পেয়েছে। উপন্যাসটি শুরু হয় কলকাতার একটি মেসবাড়িতে। বিশ বাইশ জন তরুণ একসাথে আড্ডা দিচ্ছিলেন। তাদের আড্ডার বিষয় ছিল নারী। তরুণ কবি হারুন নারীকে কুহেলিকা সম্বোধন করেন এবং তার বন্ধুরা কেউ হাসেন, কেউ চুপ থাকেন, আবার কেউ টিপ্পনি কাটেন। উপন্যাসের নায়ক জাহাঙ্গীর, সে তার জমিদারি ছেড়ে কলকাতায় এসে এই মেসে বসবাস শুরু করতে লাগলেন। এই মেসে থাকা অবস্থাতে তিনি স্বদেশ প্রেমের মন্ত্র পড়ে স্বদেশী আন্দোলনে যোগদান করেন। জাহাঙ্গীর একদিন জানতে পারে সে তার পিতামাতার অবৈধ সন্তান। তার মা ছিলেন একজন বাইজি এবং তার পিতার রক্ষিতা। এটা জানার পর জাহাঙ্গীর তার জীবনের প্রতি ঘৃণা জন্মে এবং সে তার জীবনের নতুন করে উদ্দেশ্য খোঁজার চেষ্টা করে এবং সে সিদ্ধান্ত নেয় যে তার জীবনকে সে মানুষ ও দেশের জন্য নিয়োজিত করে তার মায়ের পাপের প্রায়শ্চিত্ত করবে। এর ফলে তার মধ্যে নারী জাতির প্রতি তীব্র ঘৃণা ও অবিশ্বাস জন্মে। সে মনে করে নারীরা মায়াবিনীর জাত। একদিন তার বন্ধু হারুনের সাথে সে হারুনদের বাড়িতে বেড়াতে যায়। বেড়াতে গেলে হারুনের অন্ধ মা তার মেয়ে তহমিনাকে জাহাঙ্গীরের হাতে তুলে দেয়। কিন্তু জাহাঙ্গীর তহমিনাকে ভালোবাসলেও কিন্তু তহমিনাকে সে গ্রহণ করতে পারেনি, কারণ জাহাঙ্গীর মনে করত বিপ্লবীদের সংসার করতে নেই। একথা তার মা যখন জানতে পারে তখন জাহাঙ্গীরকে নিয়ে হারুনদের বাড়িতে গিয়ে তহমিনাকে বরণ করে নিয়ে আসতে যায়। আসার পথে ট্রেনে হারুন ও জাহাঙ্গীর একসাথে বসলে জাহাঙ্গীর জানতে পারে যে তার বিপ্লবীদেরকে পুলিশ তাড়াচ্ছে এবং সে তার বিপ্লবীদেরকে সাহায্য করতে ট্রেন থেকে নেমে যায়। নেমে যাওয়ার পর সে পুলিশের হাতে আটকা পড়ে এবং সে স্বদেশ কুমার ছদ্মনামে দ্বীপান্তরিত হয়। দ্বীপান্তরিত হওয়ার পূর্বে সে তার সকল সম্পদের চার ভাগের এক ভাগ তহমিনার নামে আর বাকি তিন ভাগ সে তার বিপ্লবীদের জন্য রেখে যান। অন্যদিকে তার মা তার মায়ের পাপের প্রায়শ্চিত্ত করতে মক্কায় হজের জন্য যাত্রা করেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই অমর উপন্যাসের মাধ্যমে আমরা বুঝতে পারি যুগে যুগে বিপ্লবীরা বিপ্লবী চেতনা ধারণ করে তার বারুদ মানুষদের মধ্যে ছড়িয়ে দেয়। প্রজন্মের পর প্রজন্ম আমাদের তরুণ যুবারা সেই চেতনা ধারণ করে এসেছে। তার উদাহরণ আমরা বায়ান্ন থেকে ছেষট্টি, উনসত্তর, একাত্তর এবং নব্বই ও সর্বশেষ আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানে আমরা দেখেছি।